আসসালামু আলাইকুম, আমি তানিয়া সুলতানা নোয়াখালী থেকে বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ফার্স্ট ব্লগ, আর আমার এই ফার্স্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করলাম। এখন সকাল প্রায় 6টা বাজে। আমি নামাজ পড়ে এই যে দরজা জানালা খুলে দিয়েছি, এই তো খাটটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে লাভ নেই, একটু পরে আবার এলোমেলো করে ফেলবে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে। এই তো আমার মেয়েকে বলছি সুন্দর করে উপর টেবিলের উপর এগুলো একটু মুছে ফেলতে, সে মুছে ফেলতেছে। কালকে বাজার থেকে দুই ধরনের আম নিয়ে আসছি, এগুলা সেই আম। এই তো আমার মেয়ে টেবিলের উপরটাও মুছে নিয়েছে। আমি এই ইউটিউব জগতে একদম নতুন, কথা বলতে গিয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তো এখন সকালের নাস্তা তৈরি করে নিয়েছি, নাস্তা খাওয়া হয়ে গেছে। আজকে সকালে নাস্তা হয়েছে ডিম, রুটি আর আগের দিনের কিছু তরকারি ছিল এগুলা। এই তো এখন একটা ডিম পোস্ট করে নিতেছি আমার ছেলের জন্য। আমার তিন ছেলে মেয়ে, আমার ছেলে ছোট, ওর জন্য এই তো একটা ডিম পোস্ট করে নিতেছি। ও সকালে একটা ডিম পোস্ট খায়। এই তরকারিগুলো দিয়ে আমার মেয়েরা নাস্তা করছে, ডিম পোস্ট আর তরকারিটা দিয়ে আমার মেয়েরা আর আমি নাস্তা করেছি। এখন প্লেট বাটিগুলো ধুয়ে নেব। আমার মেয়ে তো আমাকে বালতি ভরে দিতেছে প্লেট বাটিগুলা ধুয়ে নেওয়ার জন্য। এই তো আমি এখন প্লেট বাটিগুলা ধুয়ে নিতেছি। শহরের বাড়িতে তো বা যারা বাসা বাড়িতে থাকে তারা তো রাতে ধুয়ে নিতে পারে, গ্রামে তো আমরা সেটা পারি না। এই তো আমি সকাল সকাল প্লেট বাটিগুলো ধুয়ে নিতেছি।
এই তো আমি প্লেট বাটিগুলা একে একে ধুয়ে নিতেছি। আমার ধোয়া শেষ হয়ে যাইতেছে। যাক, আমার কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিছু পুঁই শাক লাগাইছি, একটা জাংলাও দিয়েছি। এই তো পুঁই শাকগুলা জাংলায় উঠে গেছে। বর্ষাকালে পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। এই পুঁই শাকগুলা আমি লাগাইছি। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদিও এই কথাটা আগেও একবার বলেছি, তারপরও আর কি আরেকবার রিপিট করছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।